সোমবার ৫ আগস্ট লংমার্চ টু ঢাকা কর্মসূচি পালনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে। রোববার ৪ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ এক বিবৃতিতে এ আহ্বান জানান। আসিফ মাহমুদ বলেন, পরিস্থিতি পর্যালোচনায় এক জরুরি সিদ্ধান্তে আমাদের মার্চ টু ঢাকা কর্মসূচি ৬ আগস্ট থেকে পরিবর্তন করে ৫ আগস্ট করা হলো। অর্থাৎ আগামীকালই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে আসিফ বলেন, আজ অসংখ্য ছাত্র জনতাকে খুন করেছে সরকার। চূড়ান্ত জবাব দেওয়ার সময় এসে গেছে। বিশেষ করে আশেপাশের জেলাগুলো থেকে সবাই ঢাকায় আসবেন। যারা পারবেন আজই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যান। ঢাকায় এসে মুক্তিকামী ছাত্র জনতা রাজপথগুলোতে অবস্থান নিন। এই ছাত্র নাগরিক অভ্যুত্থানের চূড়ান্ত স্বাক্ষর রাখার সময় এসে গেছে। ইতিহাসের অংশ হতে ঢাকায় আসুন সকলে। যে যেভাবে পারেন কালকের মধ্যে ঢাকায় চলে আসুন। ছাত্র জনতা এক নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটাব। আসিফ মাহমুদ মার্চ টু ঢাকা সফল করতে একের পর এক দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন ফেসবুকে। তিনি লিখেছেন, বাঁশের লাঠি এবং ঢাল, প্রতিরোধ এবং নিরাপত্তা। অন্য পোস্টে আসিফ লিখেছেন, আজ যে তাজা রক্ত ঝরালেন, এই রক্তের ভয়াবহ শোধ দিতে ঢাকায় আসছে সারা দেশের জনস্রোত। আগামীকাল ঢাকায় ১ কোটি ছাত্র জনতার সম্মিলন ঘটবে ইনশাল্লাহ। যে যেভাবে পারেন রাতেই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করুন। ঢাকার আকাশ বাতাস ধ্বনিত হবে স্বৈরাচার পতনের স্লোগানে। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে জনতাকে জড়ো করে ঢাকার উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন। এবারের লড়াই আমাদের চূড়ান্ত লড়াই। বাংলার মুক্তিকামী ছাত্র জনতার বিজয় সুনিশ্চিত। রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে আসিফ বলেন, সকল রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক সংগঠনকে ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচিতে অংশগ্রহণের খোলা আহ্বান জানাচ্ছি। মুক্তিকামী ছাত্র জনতার পক্ষে, দেশের জনগণের পক্ষে অবস্থান নিন। সারা দেশ থেকে মুক্তিকামী জনতাকে সাথে নিয়ে ঢাকায় আসুন। মেডিকেল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আসিফ বলেন, আগামীকাল লংমার্চ টু ঢাকা কর্মসূচিতে প্রাথমিক চিকিৎসা নিশ্চিতের লক্ষ্যে বিভিন্ন মেডিকেল শিক্ষার্থীদের অস্থায়ী মেডিকেল টিম গঠন করার আহ্বান জানাচ্ছি, যারা প্রাথমিক ইকুইপমেন্ট নিয়ে বিভিন্ন পয়েন্টে আন্দোলনকারীদের সাথে অবস্থান করবে। যে কোনো দুর্ঘটনায় আহতদের প্রাথমিক চিকিৎসা নিশ্চিত করবে এবং প্রয়োজনে হাসপাতালে রেফার করবে।
ঢাকাবাসীর উদ্দেশ্যে আসিফ লিখেছেন, নগরবাসীকে ওয়াইফাই উন্মুক্ত রাখার আহ্বান জানাচ্ছি। ঢাকায় আগত মুক্তিকামী জনতার আশ্রয় ও খাবারের দায়িত্ব নেওয়ার আহ্বান জানাচ্ছি। দেশের প্রতিটি পরিবারের প্রতি আহ্বান থাকবে, পরিবারের একজন করে সদস্য ঢাকায় পাঠান। পাড়া, মহল্লা, গ্রাম, থানা, উপজেলা থেকে সংগঠিত হয়ে একসাথে ঢাকায় আসুন, ২৪-এর মুক্তিযুদ্ধে শামিল হন। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।